এখনো সময় আছে ফিরে আয় না এ দাসী, এখনো সময় আছে আমাকে যদি ইমান তুমি যদি ছেড়ে দাও, আমার যদি প্রভু মানো, আমি কথা দিচ্ছি তোমাদের আমি তেলের মধ্যে পড়াইব না। এবারও দাসী ডাক দি বলছিল, ফিরাউন রে, হাজার যদি ভয় তুমি দেখাও, যেই মালিক আমার জীবন দিয়েছ, যেই মালিক নির্দিষ্ট সময় যখন হইবে ফিরাউন, ওই মালিক আমাকে নিয়ে যাবে, দুনিয়ার কোন মানুষ আমাকে কোনো উপকার করতে পারবে না। আল্লাহ নিজেই বলছে, যখন আমি মালিক দুনিয়ার কোন বান্দা বান্দিকে নিয়ে আসব, ওই সময় কোন বান্দা বান্দি দুনিয়ায় থাকার পরিবেশ পাবে না। একমাত্র বিশ্ব নবীজিকে ইখতিয়ার দেওয়া হয়েছিল, নবীজি গো, যদি আপনি বলেন আপনার জান কবজ করা হবে না, তাহলে আপনি দুনিয়াতে জীবন ভর থাকতে পারবেন। কিন্তু ওই নবী বলছিল, মালিক গো, তুমি তো নিজেই তো বলছো কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, চিল্লা বলুন না আল্লাহু আকবার। মালিক তুমি তো নিজেই বলছো যার প্রাণ আছে তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমি আজকে নবী, তুমি ইখতিয়ার দিয়েছ, তুমি আমাকে স্বাধীনতা দিলা, কিন্তু তুমি তোমার কাছে দাবি গো মৌলা, যদি আজকে আমি নবী এইটা যদি পালন করতে থাকি, প্রভু সারা পৃথিবীর মানুষ তোমাকে মিথ্যা প্রতিপন্ন করে নিবে। আল্লাহ আমাকে যেহেতু তুমি বন্ধু বানাইছো, আমি বন্ধুর সম্মান নষ্ট হবে রে, এমন কাজ আমি নবী হতে দিব না। ফেরাউন বারবার বলে, কিন্তু মহিলাটা উত্তর দিয়েছিল, তুমি যতই ভয় দেখাও আমি তোমার ভয়তে নিজের ইমানটা বিক্রি করব না। ছোট্ট সন্তানকে তেলের মধ্যে ছেড়ে দিল। ওই মহিলাটা আল্লাহর কাছে ডাক দি বলছিল, মালিক ও দরদি আল্লাহ প্রভু, তুমি তাকাইয়া দেখো, তোমার প্রতি ঈমান আনার কারণে আমার সন্তানকে নিজের হাতের আমার চোখের সামনে আমার হাত থেকে কেড়ে লইয়া ওই তেলের আগুনের মধ্যে ছেড়ে দিয়েছ। প্রভু এদের জন্য গো আমার কোনো কষ্ট নাই, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো তোমার বিপক্ষে কোনো আর্জি আমি করব না, কিন্তু একটা জিনিস দাবি মালিক, আমার সন্তান গেছে গেছে, আমি তোমার কাছে দাবি করি রে আল্লাহ, আমার ইমান নামের দৌলত তুমি আল্লাহ ছিনাইয়া নিও না, ইমান নামের দৌলতটা ছিনাই নিও না। কারণ হলো ওই সময় বিপর্যয়, সব প্রত্যেকটা বাবা মা চায় সন্তানকে ভালো থাকুক, কথা বলে বলেন তো দেখি, কোনো মা কোনো বাবা কোনোদিন কি চাইবে নিজের চোখের সামনে কোনো সন্তানকে কেউ মেরে ফেলুক, এরকম কামনা কেউ জোরে বলুন চায়? নবীজির কাছে এক সাহাবী মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, এমন সময় রসুল বুঝলে বুঝতে পেরে বলল, সাহাবীরা যাও, এই সাহাবীর দেখো মা অথবা বাবা যে কোনো একজন বেঁচে আছে কিনা। যে দেখে মহিলা ওই লোকটার সাহাবীর মা বেঁচে আছে, ডেকে নিয়ে আসা হলো। নবীজি বলল, সাহাবীর মারে, তোমার সন্তানকে তুমি একটু মাফ করে দাও। মহিলাটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে যা দাবি করেন সব দাবি পালন করব, কিন্তু হুজুর আমার সন্তানকে মাফ করার জন্য আপনি অনুরোধ করবেন না। কেন? আমি আমার সন্তানকে মাফ করব না। অনেক ব্যাখ্যা লম্বা দিব না। বিশ্বনবী বললেন, তাহলে সাহাবীরা তোমরা হেকমত অবলম্বন করলেন, সাহাবীরা একটু লাকড়ি নিয়ে আসো, এই জায়গা খড়কুটা দাও, এই জায়গা আনার পরে একটু জ্বালানি তৈরি করো, আমি সাহাবীকে পৃথিবীর জমিনে আগুন দিয়ে পোড়ায়া জাহান্নামের আগুনের শাস্তি আমি নবী নিজের হাতে দুনিয়াতে দিয়ে দিব।
আল্লাহু আকবার।
নবীজি এই কথা ঘোষিত হওয়ার সঙ্গে সঙ্গে মহিলাটা আর সহ্য করতে পারলেন না, কারণ কোনো মা চায় না নিজের সন্তানকে সবার সামনে
মারা
পোড়াবে, মারবে। কোনো সন্তানের মা চাইবে? কথা বলেন না কেন? সন্তান যত খারাপ হোক, কিন্তু সন্তানের মৃত্যু কামনা নিজের চোখের সামনে কোনো বাবা মা দেখতে পারবে মা মাফ করে দিলেন।
যত খারাপ হোক। না।
আল্লাহ রসুল সাথে সাথে কালেমা পড়তে বললে সাহাবী কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
আল্লাহ।
আমি বোঝাতে চাচ্ছি, এটা কোনো মা চায় না নিজের চোখের সামনে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বলুন, কোন সন্তান অসুস্থ হলে মা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদে আর বলে, মালিক তুমি আমার সন্তানকে সুস্থতা দাও, ওই রোগটা তুমি আমারে দিয়ে দাও। কথা বলেন না কেন? আমি আমি নিজেও আল্লাহ আমাকে সাত বছর পরে একটা মেয়ে সন্তান দিয়েছে। এই সন্তানের যখন অসুস্থতার ভাব দেখি আল্লাহর কাছে খালি কেঁদে কেঁদে এইটুকুই বলি, আল্লাহ এত বছর পরে তুমি দিয়েছো, আল্লাহ কেড়ে নিও না ওর অসুস্থতা। আমি মনের ভাব বলতেছি আপনাদের কাছে, আল্লাহ আমার ওই সন্তানের অসুস্থতা যদি দেওয়া লাগে আমাকে দাও, আমার মেয়েকে আমার সন্তানকে তুমি দিও না। আমি নিজের কন্যার দিকে তাকিয়ে দেখেছি, আমার মাও তো আমার বাবাও তো এরকম প্রতিজ্ঞা করেছে। কথা বলে। অথচ আমরা সেই সন্তান হওয়ার পরে বাবা মার বিন্দু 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 মাত্র আমরা কখনো সন্তান হয়ে বাবা মারে কদর করি না। আসুন বাবা মার আলোচনা করব না, কিন্তু মাঝে মাঝে না বললেও চলে না। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, মহিলাটা সাথে সাথে আল্লাহর কাছে বললেন, মালিক আমি শুধু ঈমান নামের দৌলতটা তোমার কাছে ভিক্ষা চাই। চাইছে কি? জোরে বলেন।
বাবাজি, মহিলাটা যখন ভিক্ষা চাইলেন ইমান নামে দৌলতটা, এমন সময় গো বিশ্ব নবীজি বর্ণনা করলো, সাহাবীরা শোনে নাও, এমন সময় দেখা যায় ওই ব্যক্তিটা করা হলো কি, নবীজি ডাক দিয়ে বলল, সাহাবী শোনে নাও, ওই ব্যক্তিটা এমন হলো, নবীজি সাহাবীদেরকে যখন শেখাইতেছিল, আরে সাহাবীরা, এই মহিলার দ্বিতীয় সন্তানটার মাসুম বাচ্চা, পৃথিবীর জমিনে তিনটা সন্তান, কথা বোঝেন কয়টা সন্তান? তিনটা সন্তান, মাসুম বাচ্চা, দুধের বাচ্চা, জবান খুলে কথা বলেছিল। এর মধ্যেই বনি ইসরায়েলের সেই সন্তানটা তার একজন। সুবহানাল্লাহ জোরে বলেন। এমন সময় মা সুন্দর করে মার কাছ থেকে আবার দ্বিতীয় সন্তানটা যখন কেড়ে লইয়া ফিরাউন নিজে ডাক দি বলছিল, ফিরাউন এখনো সময় আছে, আমার প্রভু মানো, ইমান নামের দৌলত ছেড়ে দাও। আমার যদি প্রভু মানো, আমি তোমাকে মারতে দিব না, তোমাকে আমি মারবো না, তোমাকে আমি বাঁচিয়ে রাখবো। কিন্তু ওই সময় সুন্দর করে ইমানদারের নারীটা জবান দিয়ে বলেছিল, ফিরাউন রে, একবারই তো জবান দিয়ে বলেছি, আবার জীবন কেন, আবার সন্তানের জীবন কেন? সমস্ত কিছু যদি আমার কাছ থেকে যদি নাও গো ফিরাউন, আমি বলে দিচ্ছি গো, আমার জীবন চলে গেলেও ইমান নামের দৌলতটা কোনোদিন ছেড়ে দিব না। আল্লাহু আকবার বলেন, লা ইলাহা
মহিলা মানুষের বেশি লাভ হচ্ছে না পেটে এসে পায়। আচ্ছা।
যদি প্রভু মানো, আরে ফিরাউন আমি কথা দিচ্ছি রাও, তোমারে মারতে দিব না, তোমারে বাঁচিয়ে রাখবো, মেরে ফেলবো না। ফেরাউনের কথার উত্তরে দাসী আবার ডাক দিয়ে বলছিল, ফিরাউন রে, তোমাকে তো আগেই বলে দিয়েছি আমার জীবন চলে যাবে। আরে ফিরাউন, আমি কোনোদিন ইমান নামের দৌলতটা আমার যে বলতে গেছি না দিব না। আল্লাহু আকবার বলেন। কেন গো? আমার আল্লাহ সুন্দর করে এটা বলেছে। কেউ যদি বলে, আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। জোরে বলুন আল্লাহু আকবার। কেউ যদি একটা শর্ত দিতে পারেন, আর আরাম কারুর অধিবাসী, ওই মালিক ডাক দিয়ে বলছে, দুনিয়ার মানুষ জেনে নাও, কেউ যদি তোমরা কথা দিতে পারো, ইন তাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করব, আমি আল্লাহ বললাম ইয়াজআল লাকুম ক্বালা। আল্লাহু আকবার জোরে বলেন। ওই মালিক ডাক দিবে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বলছি গো, কেউ যদি কথা দাও আমি আল্লাহ কি ভয় করবা? তাহলে আমি তোমাদের বলছি, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওই বান্দাকে ভালো মন্দ নির্বাচন করার ক্ষমতা আমি আল্লাহ পাক দান করব। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এই মহিলাটা যখন বলল, মহিলা মানতেছে না, ফিরাউন ছোট্ট বাচ্চাকে টান দিয়ে যখন তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, নারীটা কার কাছে সোপর্দ করবে? আবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলল, মালিক গো, ও দরদি আমার আল্লাহ প্রভু, তুমি তাকায় দেখো গো, তাকায় দেখো, এ দরদি প্রভু, তোমার প্রতি ঈমান আনার কারণে আল্লাহ আমার একটা ন দুইটা সন্তান কি আমি নিজের চোখের সামনে তেলের মধ্যে জ্বলন্ত তেলে আমি ছটফট করে মরতে দেখছি। মালিক গো, তুমি আমার ঈমান নামের দৌলতটা হেফাজত করো। আমার আল্লাহ এমন একটা জিনিস দিয়েছিল, সঙ্গে সঙ্গে এই মাসুম বাচ্চাটা জবান খুলে বলছিল গো, মা কিসের চিন্তা করো, কোনো ভয় তুমি কইরো না গো, তুমি চোখের যে সামনে তোমার জমিনের চোখ দিয়া, তুমি পৃথিবীর জাগতিক চোখ দিয়ে তুমি যেটা দেখছো মনে করছো তেলের জ্বলন্ত তেল গোলা, ওরে মা এটা কোনো গরম তেল নয়, এটা হলো আল্লাহ তাআলার দেওয়া জান্নাত খানা। জান্নাত দেওয়ার মালিক কি? আরো জোরে বলেন, জান্নাত দেওয়ার মালিক ওই আল্লাহ বলছে। আল্লাহ কি বলছে? ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহু আকবার জোরে বলে। আল্লাহ পাক বলে, বান্দা শুনে নাও, আমি মালিক তোমাদেরকে বলছি, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ মুছে দেব। মুসা বোঝেন তো? এই মুসা বোঝেন? হোয়াইট বোর্ডে মার্কার, হোয়াইট মার্কার দিয়ে যখন লেখা হয়, হাতের আঙুল দিয়েও যদি টান দেওয়া যায় একেবারে পরিষ্কার। কথা বলেন, একেবারে পরিষ্কার। আল্লাহ পাক বললেন, তাহলে বুঝে নিয়েন, এত কালি, যেই কালি হোয়াইট বোর্ডে লাগানোর পরে মোছার কথা নয়, সে কালি হাত দিয়ে মুছলে যেরকম পরিষ্কার হয়, বান্দার গুনাহ আল্লাহ পরিষ্কার করবে। তাহলে বলেন, ওই বান্দার আমলনামায় কি আর গুনাহ থাকবে? বলেন, থাকতে পারে? থাকতে পারে না। অথচ আল্লাহ পাক তারপরে বললেন কি, হে রাসূল, তুমি তোমার উম্মতদেরকে বলো, ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ বান্দার গুনাহ পর্যন্ত মাফ করে দিব। প্রথম দিব মুছে ধ্বংস করে, পরে দিবে আল্লাহ বলছে আমি ওই বান্দার গুনাহ মাফ করে দিব। এরপরে আল্লাহ এর মধ্যে সীমাবদ্ধ রাখলেন না, আল্লাহু যুল ফাদলিল আযীম।
বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমরা মনে রাখবা যখন কিয়ামত শুরু হবে আল্লাহ কাহার রূপ ধারণ করবে। কি রূপ? জোরে বলেন, কাহার রূপ ধারণ করবে। এই কাহার রূপ যখন ধারণ করবে, দুনিয়ার কোনো মানুষ রসুল ব্যতীত, আমাদের নবী ব্যতীত কোনো নবী আল্লাহর কাছে সুপারিশ করার সাহসও পাবে না। খেয়াল করবেন, সাহস পাবে না। অথচ আল্লাহ বলছে আল্লাহু যুল ফাদলিল আযীম, আমি আল্লাহ ওই বান্দার উপর সবচেয়ে বড় বড় সবচেয়ে আজিম শব্দের অর্থ বিশাল, এত দয়া আল্লাহ পাক দান করবে যে দয়ার পরিমাপ দুনিয়ার কোনো কিছু দিয়ে পরিমাপ করা যাবে না। জোরে বলেন। এখন বলুন, ওই আল্লাহর আইন মানার দরকার আছে না নাই? এই জন্য আমাদের ভিতরে তাকওয়া অর্জন করার দরকার আছে না নাই? আরো জোরে বলুন। ওই দয়াময় আল্লাহর প্রতি আমাদের তাকওয়া যদি অর্জন না করতে পারে, আরে বলুন তো দেখি এই জীবনের কোনো দাম থাকবে? এই জন্য শোন, আজকে দেখব কোন ভাই, আমি বেশি সময় নিব না, এগারোটা পর্যন্ত আমার সময় দেওয়া, একটু দয়া করে আসেন। এই মসজিদের জন্য কোন ভাই দশ হাজার টাকা স্বেচ্ছা একেবারে স্বতঃস্ফূর্তভাবে দশ হাজার টাকা কোন ভাই দিবেন, একটু মেহেরবানি করে আসুন।